এই কি সেই সৈকত?
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। ওর নাম
হোসেন, ওর নাম হোসেন।
এইটা আমি জন্মের মতো চিনি।
ওর নাম ধুমসি।
আল্লাহ, কয় কি ও কিন্তু লাভ দেখছে আমার সাথে এত লাগছে।
Hello channel, welcome to guys. কি অবস্থা সবার? অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বাইরে বেরোনোর কোনো উপায় নাই, কিন্তু আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আর নিমন্ত্রণ যেহেতু সেখানে তো যাইতেই হবে, যতই বৃষ্টি হোক, ঝড় হোক বা বন্যা। নিমন্ত্রণ মানেই ভালো ভালো খাওয়া দাওয়া, নতুন নতুন মানুষের সঙ্গে মেলামেশা, তাদের সঙ্গে আড্ডা, নতুন একটা জায়গায় ঘুরতে যাওয়া, মানে আলাদা একটা ব্যাপার স্যাপার। এইসব জিনিস আমি কখনোই ছাড়ি না। নিমন্ত্রণ পাইলে আমি যাই, কিন্তু হ্যাঁ সব জায়গায় কিন্তু আবার যাই না। যেমন বিয়ে বা অন্যান্য যে অনুষ্ঠান যেখানে অনেক লোক আসে, সেই সব জায়গায় আমার খুব আনইজি লাগে, আমি যাই না। তবে স্পেশালভাবে কেউ যদি মানে কি অনেক স্নেহ ভালোবাসা দিয়ে দাওয়াত করে তাহলে অবশ্যই যাই। এমন একটা টাইমে বাসা থেকে বের হইছি, মানুষের বাসায় গিয়ে খাইতে হয় 2টার দিকে, আর আমি বাড়ি থেকেই বের হচ্ছি 3টার দিকে। দেরি হয়ে গেছে, টাইমের সঙ্গে মিলছে না, এই জন্য গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। আর বৃষ্টি হচ্ছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে একটা অটো পেয়ে গিয়েছি। তারপর ধুমসিকে ফোন করে বললাম, তুমি তোমাদের বাসার সামনে দাঁড়াও, তোমাকে ওইখান থেকে রিসিভ করছি। কেননা আজকে ধুমসিরও ওইখানে নিমন্ত্রণ ছিল। তাছাড়া আমাদের আরও কয়েকটা ফ্রেন্ড আছে, তো খুবই মজা হবে, দেখতে থাকো। আর এই যে দেখো রাস্তা, রাস্তার কথা আর কি বলবো, এটা রাস্তা না, এটা হচ্ছে পাহাড়। আমি কখনো পাহাড়ে যাইনি, তাই আমাদের রাস্তাটা এরকম পাহাড়ের আকৃতি নিয়েছে। মানে গাড়িতে উঠলে মানে কি ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহখানি দোলানা, মানে যে এই রোড দিয়ে যাবে সে বুঝতে পারবে যে জীবনটা কত আরামদায়ক, কত জার্নিটা কত সুন্দর। আর যাদের আমার মতো একটু স্বাস্থ্য ভালো তাদের আর আলাদা করে জিম বা ডায়েট করার দরকার নাই। এই রাস্তা দিয়ে যদি প্রতিদিন দুইবার যায় তাহলে সে এমনিতেই স্লিম হয়ে যাবে। যাই হোক, তারপরেও সব কিছু মিলায় খুবই ভালো, কেননা এরকম রাস্তা ছিল বলেই পাহাড়ের আনন্দটা পাচ্ছি। খুব পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে তেমন একটা দোকান খুলে পাইনি, তো এই দোকান থেকে মিষ্টি নিলাম। অনেক ভালো ছিল, মিষ্টির স্বাদ অনেক ভালো ছিল, আমি খেয়ে দেখেছিলাম, আর আঙ্কেলটাও অনেক ভালো। তারপর পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আমাদেরকে রিসিভ করতে আসলো শান। সে কিন্তু খুব ভালো মনের এবং খুব ভালো মিশুক একটা মানুষ। আগেও কলেজে দেখা হতো, বাট ওইভাবে কথা বলা হতো না, কিন্তু এখন খুবই ভালো লাগে তাদের সঙ্গে মিশে, তাদের সঙ্গে কথা বলে। তো শানের কিন্তু আর একটা ফ্রেন্ড আছে পূজা, পূজা দিদি। সো ওরা দুজন অনেক ভালো, ওরা দুজন ভিডিও করে। আর পূজাকে আমি এমনি দিদি বলছি, শান, পূজা, আমি, হোসেন, আমরা সবাই সেম ক্লাসেই পড়ি।
পড়ি।
অবশেষে চলে আসলাম জয়া আপুর কাছে, যে আপু নিমন্ত্রণ করছিল। আর ইনি মানুষটা এত ভালো, বয়সে বড় হতে পারে কিন্তু মন মানসিকতা একদম বাচ্চা। কত সুন্দরভাবে আমাদের সঙ্গে মিশে গেছে, কত ভালো মনের একটা মানুষ, সেটা আমি এখানে না আসলে বুঝতে পারতাম না। এই জন্য মানুষের কাছে যাওয়া উচিত। ওনার কথাবার্তা শুনলেই বুঝতে পারবা যে উনি কতটা ফ্রেন্ডলি।
ফেসবুকে খারাপ
আপনার দিচ্ছে না, আপনি সৈকতরে দেখান কেন মনিটাইজেশন দিচ্ছে।
হ্যাঁ সৈকত দাও যে আমার কি হয়েছে।
আর ফেসবুক রে উল্টা পাল্টা বলে আপু, এই জন্য দিচ্ছে না মূলত।
না আমি কিছু কই না, আমি ভালো কইছি ফেসবুক I love you.
না না দিয়ে দেবে না, সময় আসলে দিয়ে দেবে।
না আমার দে না।
হাই বল।
না, সব তো ঠিক আছে।
তোমরা থাকবে আজকে?
হুম, থাকবে।
তোমরা আইছো কিসে?
আমরা আসছি অটোতে আসছি। হ্যাঁ, আমার পেট উঠাচ্ছে।
পূর্ণ বসো, এখানে বসো, মামার পাশে বসো।
তুই আমাকে তো তুমি যে এত দেখতে চাইছো কদিন ধরে, আমি উনি আসলো না কেন, উনি আসলো না কেন, খালি বারবার করছে।
এই যে তোমার বারবার নক করার কারণ পূর্ণ।
আজকে চলে আসলাম। আমি অসুস্থ ছিলাম তখন যখন।
আর এটা হচ্ছে সৈকতের খুদে ভক্ত। যারা হাই দাও, যারা হাই দাও এখানে।
আপুর পরিবারের সবাই অনেক ভালো। এই যে আপুর ছেলে আমার পাশে বসে আছে, ওর একদম ওর মায়ের মতো, ওরও মন মানসিকতা অনেক ভালো, অনেক মিশুক। এই যে ফার্স্ট টাইম দেখলো, কোনো মানে আমি বুঝতেই পারছি না যে আমি এখানে নতুন আসছি বা ওদের কাছে আমি নতুন। আর ওই সেই পূজা দিদি ওই কর্নারে বসে আছে, সে কিন্তু ভালো ভালো ভিডিও করে। সবকিছু মিলাই আজকের দিনটা অনেক ভালো ছিল, কেননা আমি যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না যে এনারা কেমন মানুষ। আমাদের এমনিতে পৌঁছাতে দেরি হয়ে গিয়েছিল আপুদের বাসায়, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম এবং আপু অনেক খাবারের আয়োজন করছিল, খাবারগুলো অনেক মজাদার ছিল। কিন্তু সত্যি বলতে খাওয়া দাওয়া তো মনে করো মানুষের মনে থাকে না, ব্যবহারটা হচ্ছে মেইন। আর ব্যবহারের দিক দিয়ে উনি একসাথে 100 অনেক ভালো, যেটা মনে রাখার মতো। তারপর আমরা আড্ডা দিলাম, ভিডিও করলাম, দেন আমি বাড়িতে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, গুড বাই।